কম মশলায় চিকেনের এই চিকেন পাতিয়ালা রেসিপিটি খুবই লোভনীয় একটি রেসিপি। এখানে দেখো আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি চিকেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এখানে 1 চামচ লবণ আর 2 চামচ টক দই আমি মাখিয়ে রেখে দেব প্রায় আধ ঘন্টা মতো। এটা ম্যারিনেট করে এভাবে রেখে দিলে খুব তাড়াতাড়ি চিকেনটা সফট হয়ে যায়। এবারে একটি কড়াইতে কিছুটা সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেলেও রান্নাটি করতে পারো। এবারে এর মধ্যে একটু দারচিনি আর এলাচ ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এই রেসিপিটিতে পেঁয়াজ কুচিটা একটু বেশিই দিতে হবে। এবারে পেঁয়াজ কুচিটাকে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। একটু ব্রাউন কালার এসে গেলে এর মধ্যে বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর এই রান্নাটি কিন্তু কাঁচা লঙ্কাতেই হবে। আদা রসুনের পেস্ট অ্যাড করে আরও কয়েক মিনিট বেশ নেড়ে চেড়ে ভেজে নেব। এইভাবে প্রায় 2 থেকে 3 মিনিট কষিয়ে এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা দূর হচ্ছে। এর মধ্যে গুঁড়ো মশলায় শুধুমাত্র জিরে গুঁড়োই অ্যাড করা হয়েছে, তোমরা চাইলে একটু ধনে গুঁড়ো অ্যাড করতে পারো। ম্যারিনেট করা চিকেনটা অ্যাড করে দিলাম। এবার আঁচটা কিন্তু কমিয়েই রাখতে হবে। নেড়ে চেড়ে চিকেনটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটু সময় লাগবে চিকেনটা গরম হতে, কিন্তু গ্যাসটা বাড়ানো যাবে না। তো এইভাবে কষাতে কষাতে এইদিকে আমি আর একটা কড়াইতে হালকা করে তেল দিয়ে এর মধ্যে ক্যাপসিকাম আর একটু পেঁয়াজের পাপড়ি ভেজে নিয়েছি। হালকা করে ভাজতে হবে যাতে কালারটা নষ্ট না হয়। দেখো এদিকে চিকেনটাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটু জল। জলের পরিমাণটা খুবই অল্প দিতে হবে, যেহেতু এটা একটু গা মাখা গা মাখা হবে। ঝোলটা ফুটে উঠলেই এবারে এর মধ্যে ভেজে রাখা ওই ক্যাপসিকামগুলো অ্যাড করে দেব। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবারে ক্যাপসিকাম আর পেঁয়াজের পাপড়িটা মিলিয়ে দিয়ে খুন্তি দিয়ে একটু মিশিয়ে দেবো। তো দেখো চিকেন কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এখানে আমি একটু ধনে পাতা কুচি দিলাম, তোমরা চাইলে এখানে কিন্তু কসুরি মেথিও দিতে পারো। আর নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলা অ্যাড করে দিলাম, আর সামান্য একটু চিনিও দিতে হবে, যেহেতু আমরা টক দই দিয়েছি, একটু স্বাদের ব্যালেন্সটা ঠিক করার জন্য একটু টক চিনি দিলে খুবই ভালো হয়। তারপর নেড়ে চেড়ে দেখো কয়েক মিনিট রেখে দেবো এইভাবে। রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এই রান্নাটি কিন্তু রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু বেশ লাগবে। আর আমরা কিন্তু গরম ভাতে খেয়েছিলাম, তবুও কিন্তু অনেকটাই ভালো লেগেছে। আর এটা শুধু খেতেও বেশ ভালো লাগবে।